এই এই ঘরটা অতিরিক্ত ভাড়া পড়ছে, চত অন্য জায়গায় দেখি।
এখানে বা কোথায় ঘর ভাড়া পাবো?
ও মায়ের, আমাকে দুটো টাকা ভিক্ষা দাও না, অনেক দিন কিছু খাইনি।
এখান থেকে যাও তো, এমনি আমরা ঘর পাওয়ার জন্য টেনশন ভুগতেছি, ঘর পাওয়া যাচ্ছে না এমনি।
এসে কোথা থেকে ভিখারি এসে টাকা চায়।
শহরে জানি এত ঘর ভাড়ার দাম, কিন্তু গ্রামেও এত দাম। হ্যাঁ রে,
হ্যাঁ গো মা, সাত আট হাজার টাকার নিচে তো কোনো ঘরই পাওয়া যাচ্ছে।
কি করা যায় বল দিনি?
কিছু তো করে একটা ম্যানেজ করতেই তো হবে। আরে বাবা, তুমি সেই চলে এসছো, তোমাকে বললাম না আমাদের কাছে কিছু নেই, আমরা আমাদের জ্বালায় ভুগছি, ও আবার চলে এসছে।
দিদি, এই গ্রাম অঞ্চলের মতো জায়গায় ঘর ভাড়া পাওয়া যে কত মুশকিল সেটা আমি ভালো করেই জানি। বলছিলাম আমি যদি আপনাদের জন্য একটা ঘরের ব্যবস্থা করে দিতে পারি, আপনাদের কোনো অসুবিধা নেই তো?
খুবই খুশির খবর।
তুমি কোনো ভালো বাড়িওয়ালাকে চেনো?
সে আর বলতে, চলো আমার সঙ্গে। আসুন দিদি আসুন, ঘরটা একবার দেখুন, আসুন। দেখুন দিদি ঘরটা কেমন লাগলো, একেবারে রাস্তার ধারে বড় বড় দুটো ঘর ভাড়া আছে।
ও মামা, ঘরটা খুব সুন্দর না?
হ্যাঁ খুব সুন্দর তো।
আপনি খুব ভালো, আপনি একটা ভিখারি হয়েও আমাদের জন্য এত সুন্দর একটা ঘর দেখে দিলেন।
বাহ দিদি, বাহ দিদি, দিদি বাহ দিদি।
আরে অত চিন্তা করছো কেন, এই ঘরটা তো আমারই। আরে আসল কথাটা হলো যে আমরা একটা নতুন বাড়ি করেছি, সেই বাড়িতে আমরা শিফট হয়ে গেছি, ওই জন্য ভাবলাম এই ঘরগুলোকে আমরা ভাড়া দেবো। হ্যাঁ হ্যাঁ, এটা আমারই ঘর। ভেবেছিলাম এই এত সুন্দর সাজানো গোছানো ঘরটাকে ছ হাজার টাকা ভাড়া দেবো, কিন্তু কি বলবো দিদি, আপনাদের এই অবস্থা দেখে আমার খুব খারাপ লাগছে। ওই জন্য আমি ভাবলাম আপনাদের জন্য পাঁচ হাজার পাঁচশো টাকাই দিই। কি হলো আপনার? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, জল আনি, জল আনি। আরে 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 জল তো নেই, হুইস্কি আছে, দাঁড়ান দাঁড়ান হুইস্কি নিয়ে আসি।
<laughs> 哎呀。